পথ আঁকা বাঁকা সাপের মতো সরু মাথার উপরে ভূতের বাতির মতো টিম টিম করে জ্বলছে চাঁদের আলো কেমন যেন একটা গাছ কি ছায়া কেউ কি আমাকে অতিক্রম করে চলে গেল সমস্ত শরীরে কেমন জানি একটা শিহরণ বুকের ভেতরে ডিপ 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 ভয় পাচ্ছেন বুকের ভেতরে সত্যি কি ডিপ ডিপ করছে ভয় পাবেন না আপনাদের কোনো সত্যিকার ভূতের গল্প কিংবা কোনো ভূত মহারাজের সঙ্গে আলাপ করাবার জন্য হাজির হয়ে নি কিন্তু ভূতের গল্প কিন্তু একটা শোনাব যখন থেকে আমাদের দ্বিতীয় সর টাকা বিফ্লেস থেকে বাক্সবন্দি হয়ে ডেবিট এবং ক্রেডিট নাম নিয়ে একটি প্লাস্টিকের খাম হয়ে আমাদের মানে বেগে ঠাঁই নিয়েছে তখন থেকে জন্ম হয়েছে এই ভূতগুলোর খুব নিরীহ কিন্তু মহাসর্পনশা কারণ তারা যে শস্যের ভুল তাও আবার অ্যানালগ নয় একেবারে ডিজিটাল লগ ইন লগ ভার্চুয়াল পাতায় আমাদের জীবন আটকে গেছে আট অ্যানালগ জীবন বন্দি হয়েছে ডিজিটাল বলয়ে এখন আর গায়ে সর্ষের তেল মেখে শীত কেটে চুরি করতে যায় না চোরেরা কারণ যুগের হাওয়ায় তারাও ডিজিটাল হয়েছে আমাদের সর্ষে অর্থাৎ ক্রেডিট আর ডেবিট কার্ডের বারোটা বাজাতে বাজারে নতুন আমদানি হয়েছে অনলাইন আর অফলাইন চোরের প্রথমে তাহলে অনলাইন চোর আর তার চুরির গল্প দিয়েই শুরু করা যাক চোর আর চুরির গল্পের আগে কিভাবে কাগজে টাকার জায়গাটি দখল করল ক্রেডিট কিংবা ডেবিট কার্ড সেটা জেনে নেওয়া জরুরি মানুষটির নাম জেফ বেজস বাড়ি সাতসমুদ্র তেরো নদী ওপারে আমেরিকায় ইন্টারনেটে গোল্ড রাশের কিছু অংশ নিজের পকেটে ঢোকাতে না পেরে দক্ষিণ আমেরিকার বিস্ময় নদী অ্যামাজনের নামে একটি প্রতিষ্ঠান খোলেন ইন্টারনেটের ভার্চুয়াল জগতে সেটি পৃথিবীর প্রথম বাণিজ্যিক ই ব্যাংক এর বছরখানেক পর তার পাশে এসে দাঁড়াল বে নামের আরেকটি প্রতিষ্ঠান কিন্তু সমস্যা হলো ইন্টারনেটে তো আর নোট টাকা চালাচালি করা যায় না এখন উপায় ইচ্ছা থাকলেই উপায় হয় সেই প্রবাদকে সত্যি করে তৈরি হল টাকার বিকল্প টাকা ক্রেডিট কার্ড ধীরে ধীরে সেই ই কমার্স আর ই ব্যাঙ্কিংয়ের ছাতার নিচে একজোট হতে শুরু করলো সবাই বিষয়টি এতটাই জনপ্রিয় হল যে কাগজের নোটের সোজা জাদুঘরে যাবার জোগাড় কারণ ব্যবহার আর বহনে কোনো বাড়তি ঝক্কি ঝামেলা নেই আবার তুলনামূলক নিরাপদ পশ্চিমের সেই হাওয়া আমাদেরই ব দ্বীপে পৌঁছালো দ্বিতীয় সহস্রাব্দে মানে দুই হাজার সালে মুন্সিজি ডট কম নামের একটি প্রতিষ্ঠানের হাত ধরে বছর দুয়েকের মধ্যে সেই তালিকায় যোগ হয় দেশি গ্রিটিংস ডট কম ই বাজার সাইবার গিফট ইউএস সহ বেশ কটি নাম এক যুগ পার হয়ে দেশে এখন ক্রেডিট আর ডেবিট কার্ড ব্যবহারকারীর সংখ্যা ছেচল্লিশ লাখেরও বেশি দেশের খ্যাত অখ্যাত সাঁত্রিশটি ব্যাংক এই সুবিধা দিয়ে আসছে সেই সুবাদে জনপ্রিয় হয়ে উঠেছে ই শপিং ই ব্যাংকিং সুপার শপ থেকে শুরু করে হোটেল রেস্তোরাঁ সব জায়গাতেই এখন টাকার চাইতে কার্ডই বেশি কাঙ্ক্ষিত পরিসংখ্যান বলছে সব মিলিয়ে প্রতি মাসে প্রায় একশো কোটি টাকা লেনদেন হচ্ছে এর মাধ্যমে মানে বুঝতেই পারছেন জনপ্রিয়তা একেবারে তুঙ্গে গোপন সূত্রে পাওয়া তথ্যের উপর ভর করেই আমরা যাই মোহাম্মদপুরে ঢুকে পড়ি একটা চেইন শপে নাগরিক জীবনে তো আর গ্রামের মতো সপ্তাহে দুদিন হাট বিষয়টি নেই আছে এইসব চেইন শপগুলো যেখানে প্রয়োজনীয় সব জিনিসই মেলে হাতের নাগালে একই ছাদের নিচে ক্রেতাও অনেক বেচা বিক্রিও ভালো জনপ্রিয়তার সাথে হাত ধরাধরি করে জনদুর্ভোগ এসেছে কম্পিউটার স্ক্রিন কিংবা সুপার ডুপার শপের কোনা কাঞ্চিতে ঘাপটি মেরে খুদ্দের আশায় টোপ ফেলে বসে আছে ডিজিটাল চোট ডাকাতরা আমরা কিন্তু শাক সবজি কিংবা মাছ মাংস কিনতে আসিনি এসেছি একটি অভিযোগের অনুসন্ধান করতে দিন কতক আগে নাকি একজনের ক্রেডিট কার্ড ব্যবহার করে অন্য একজন ব্যাগ ভর্তি করে বাজার করে চম্পট দিয়েছেন কিন্তু যার কার্ড তিনি নিজে কিছুই জানেন না অনুসন্ধানের প্রথম ধাপ হিসাবে আমরা দোকানের কর্মকর্তা কর্মচারীদের সাথে বিষয়টি নিয়ে কথাবার্তা শুরু করি আলাপ চলছিল এই ফাঁকে দোকানের বড়কর্তা হাজির হয়ে অভিযোগের ভিত্তি নেই এমন একটি বাণী শোনালেন আপাতত ইস্তফা দিয়ে আমরা থানার পথ ধরলাম সেখানে পুলিশ মারফত আমরা জানতে পারলাম এই অভিযোগে থানায় একটি মামলা হয়েছে এই মামলাটা স্বপ্ন শপিং মলের ক্রেডিট কার্ডের মাধ্যমে একটা প্রতারণার মামলা এটা গত ছাব্বিশ চার দুই হাজার বারো তারিখে এই থানায় এন্ট্রি হয় পরবর্তী তদন্ত শেষে এই থানা থেকে দুইজন আসামির বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হয়েছে যা এখন বিচারাধীন আছে সেখান থেকেই ঠিকানা জোগাড় করে অভিযোগকারী অর্থাৎ যার ক্রেডিট কার্ড নামক কই দিয়ে কোয়ের তেলে কই ভাজা হয়েছে তার কাছে যাই আমরা গোপন সূত্রে পাওয়া তথ্যের সাথে তার অভিযোগের বেশ মিল পাই আমরা আমি স্বপ্নতে কিছু শপিং করেছি শপিং করার পরে কার্ড দিয়েছি কার্ড দেওয়ার পরে আমার এটা পাঞ্চ করছে আমাদের রিকোয়ার্ড অ্যামাউন্ট তো কয়েকবার পাঞ্চ করছে তো আমি বলছি কী ব্যাপার কয়েকবার পাঞ্চ করত কেন এই ক্রেডিট কার্ড তো একবারই করলেই হবে স্যার ওই ইটা উঠছিল না কাজ করছিল না তারপরে আমি তো চলে আসছি স্বপ্নর যে কর্মচারী আমার এই কাজটা করছে তারই এক রিলেটিভ তো ওরা তখন বলে যে তখন জিজ্ঞেস করছে কে কে তখন উনি আবার যথারীতি স্বপ্নের লোক কাছে আসছে ওই লোকটাকে ধরছে ধরা পড়েছে তারপরে আসছে গুনিজন কহেন চুরিবিদ্যা বড় বিদ্যা যদি না পড়ে ধরা তার মানে সাদেক সাহেবের কার্ডটি চুরি করে যিনি মনের সুখে শপিং করে ব্যাগ ভরেছেন তাকে মোটামুটি পাকা চুরি বলা যায় কিন্তু আপনাদের মনে আছে নিশ্চয়ই খোঁজ কিন্তু পাকা ধানে ওস্তাদ এবার আমরা চোর ধরতে বাটি চালান দেব। যাতে শুধু চোর নয় চোরের মায়েরাও ধরা পড়বে তাহলে চোর পুলিশ খেলা শুরু হোক জীবন সাজানোর বাহারিয়া সখিন আসবাবগুলো আসলে জড়ো আর বোবা শুধু সেবা দিয়েই ক্লান্ত তারা এছাড়া সেগুলো চুরির হোক কিংবা বৈধ বৈধপথে কেনা হোক দেখতে একই রকম স্ক্রিনে যেগুলো দেখছেন এগুলো রক্ত পানি করা টাকায় কেনা নয় ডিজিটাল উপায়ে হাত সাফাই একজনের নিত্যদিনের ব্যবহার্য ক্রেডিট কার্ড হাফিস করে দিয়ে অত্যাধুনিক উপায়ে তার পিন পাসওয়ার্ড বের করে রশিয়ে রসিয়ে কেনা কিন্তু চোর ব্যাটার কপাল খারাপ বাম বিধির পাল্লায় পড়ে সেগুলো আর ভোগ করতে পারেনি ধরা পড়ে গেছে তাও আবার জার্তার কাছে নয় কালো পোশাকের বাহিনীর কাছে হতাশ হবেন না কারণ হতাশা শরীরের জন্য ভালো নয় চোখ আর মাথাকে একটুখানি বিশ্রাম দিন বিরতির বাধা টপকে এসে কিভাবে চুরিগুলো হয়েছে সেটা দেখাবো পুকুর চুরি দেখার জন্য মনের মধ্যে আনচান করছে মনে একটু লাগাম দিয়ে ভালো করে দেখুন তো আপনার শখের ক্রেডিট কার্ডটি ঠিক জায়গায় আছে তো নাকি হাওয়া আপনাদের চিন্তার খোরাক হিসেবে এবার একটু এটিএম থেকে আসা যাক।। এখন আর টাকা তোলায় শুক্রশুনি নেই ব্যাংক বন্ধ বা খোলা তার তোয়াক্কাও কেউ করে না তেমন একটা এনি টাইম মানি অর্থাৎ সেই যে টাকার গায়ে লেখা চাহিদা মাত্রের বাহককে দিতে বাধ্য থাকবে সেই সুবিধা মানুষের সদর দরজায় পৌঁছে দিতে কাক আর কবির সংখ্যার সাথে পাল্লা দিয়ে বাড়ছে এটিএম বুথের সংখ্যা বড় রাস্তা ছোট রাস্তা অলি গলি অফিস আদালত এমনকি বহুতল আবাসিক ভবন মানেই কোনো না কোনো ব্যাংকের এটিএম বুথ সেখানে থাকবেই কার্ড ঢোকান আর টাকা তুলুন কষ্ট করে নিজের গুনতেও হবে না যন্ত্রই সব করে দেবে এত যার সুবিধা তার গ্রাহক নিশ্চয়ই কম হবার কথা নয় সেটাও লাখ চল্লিশেক ছাড়িয়েছে কিন্তু আপনার আমার কষ্টের টাকা কাঁচের যে হিমঘরে রক্ষিত সেটি আসলে কতটুকু সুরক্ষিত একজন মাত্র কার্ড তার সম্বল শুধু বাঁশি আর একটি দুর্বল লাঠি সেটা হয়তো অপেক্ষাকৃত কম বুদ্ধিমান চোর মেধা নয় গায়ের জরিদার সম্বল তাকে প্রতিরোধ করতে পারে কিন্তু যে জিনিয়াস যার কাছে সব ডেবিট কার্ডের কোড ভাঙা ছেলে খেলা তাদের জন্য কি প্রতিরোধ ব্যবস্থা তার জন্য আছে শুধু একখানা সিসি ক্যামেরা যেটা সচল নাকি অচল সে বিষয়টিও প্রশ্ন সাপেক্ষ মেশিনগুলো আমাদের এই মেশিনগুলো এখন যে উপযোগী না এবং আমি যে যে গেট থেকে ঢুকলাম গেট থেকেই আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ডার না হলে আমাকে ভিতরে ঢুকতে দেবে না আমাকে প্রথমেই ফিঙ্গার প্রিন্ট আমি দেবো আমার ফিঙ্গার আমি যদি অ্যাকাউন্ট হোল্ডার হই দেন আমাকে অ্যাক্সেস করতে দেবে আদারওয়াইজ আমরা তিনজন ব্যাঙ্কের এই বুথটার ভিতরে কীভাবে ঢুকলাম খটকা লাগছে আপনার জমানো টাকার নিরাপত্তা নিয়ে কি কপালে চিন্তার ভাঁজ পড়েছে আপনাদের সেই ভয়কে আর একটুখানি বাড়িয়ে দিতে এবার দেখাবো আসলেই এটিএম এর কাঠামো ভাঙা খুব একটা কঠিন কাজ নয় মোটামুটি মানের হ্যাকারদের কাছেও এটা আসলে নিতান্তই বাচ্চাদের খেলা টার্মিনেটর টু সিনেমার কথা মনে আছে বারো চোদ্দ বছর বয়সী এক কিশোর কিভাবে এটিএম বুথের কোড ভেঙে টাকা তুলে নিচ্ছে সিনেমায় কত কিছু করা যায় সাধারণ মানুষকে সুপারম্যান স্পাইডারম্যান বানিয়ে আকাশে ওড়ানো কিংবা দড়িতে ঝোলানোও যায় তাই সিনেমা থেকে এবার বাস্তবে কিন্তু সেটা সিনেমার চাইতেও বড় সিনেমা যেখানে সামান্য একটা কোকের ক্যান আর দুটো পেন্সিল ব্যাটারি দিয়ে বানিয়ে ফেলা যায় পৃথিবীর নামি দামি আর বিশ্বস্ত ব্যাংকের প্লাটিনাম কিংবা গোল্ড কার্ড পশ্চিমা বিশ্ব দূরে থাক আমাদের প্রতিবেশী দেশ ভারত পাকিস্তানও অত্যাধুনিক উপায়ে সুরক্ষা করছে গ্রাহক সেবা সেখানে চোরের বাবারও নাক গলানোর সাধ্য নেই তার বিপরীতে আমরা ঢাল তলোয়ার বিহীন নিধিরাম সর্দার সেজে বসে আছি শুধু অভিযোগই করব না সুযোগ দেব আত্মপক্ষ সমর্থনেরও আমরা না চাইলেও অভিযোগের তীর চলে যাচ্ছে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের দিকে তাই তাদের মতামতটা জানাও জরুরি এই অনলাইন শপিংয়ের ক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু কাস্টমার কখনোই প্রেজেন্ট থাকে না আপনি যদি মার্কেটে যান মার্কেটে গিয়ে কোনো কিছু কেনাকাটা করেন তখন কিন্তু আপনি কার্ড নিজের কার্ড নিজেই আপনি প্রেজেন্ট করছেন এবং ট্রানজাকশানটা হচ্ছে সেই ক্ষেত্রে সিগনেচার ভেরিফিকেশনের একটা সুযোগ থাকে কিন্তু অনলাইনে কিন্তু আপনার সেই সুযোগটা থাকছে না একটা পিন নাম্বার বা কিছু সিকিউরিটি কোয়েশ্চেন্স দিয়েই কিন্তু ট্রানজাকশানটা হয়ে যাচ্ছে তো সেই ক্ষেত্রে সিকিউরিটি অ্যাসপেক্টে কিন্তু আমাদের প্রচণ্ড সচেতন থাকতে হবে কারণ সিকিউরিটি যখন খুব সীমিত হয়ে যায় বা ঢিলে ঢালা হয়ে যায় তখনই কিন্তু ফ্রডস্টাররা সেটার সুযোগ নেয় ভার্চুয়াল জগৎ থেকে এবার আমাদের প্রিয় শহর ঢাকায় ফেরা যাক যেখানে আপনাদের সঙ্গে পরিচয় হবে কিছু বুদ্ধিমান আর প্রযুক্তি জ্ঞান সম্পন্ন চোর আর তাদের ডিজিটাল কারচুপির সঙ্গে সাদা চোখে এটাকে স্বাভাবিক কেনাকাটাই মনে হবে কিন্তু আসলে তা নয় রসগোল্লা চিহ্নিত মানুষটি যিনি ক্রেডিট কার্ড অর্থাৎ আমাদের দেয়া নাম প্লাস্টিকের টাকা দিয়ে কেনাকাটায় ব্যস্ত তিনি কিন্তু কার্ডটির আসল মালিক নন কার্ডটির প্রকৃত মালিক একজন ভদ্র মহিলা কার্ডটি কিভাবে তার হাত থেকে চোর মহাশয়ের হাতে পৌঁছাল সে গল্পটা শুনুন কার্ড হারিয়ে গেলে কিংবা চুরি হয়ে গেলে কি সেই কার্ডে অন্য কারো পক্ষে টাকা লেনদেন সম্ভব সাপটা জবাব না সম্ভব নয় তাহলে কিভাবে তারা সেটা ব্যবহার করছে এর দুটি কারণ হতে পারে এক সাধারণত কার্ডের পেছনে একটি নাম্বার থাকে প্রতিটি কার্ডের জন্য আলাদা নাম্বার কোনো বুদ্ধিমান চোর যদি সে নাম্বারটি জেনে যান কিংবা আপনার আমার অসাবধানতায় সেটি মনে গেথে নিতে পারেন তাহলে তাকে প্রাথমিক সূত্র ধরে কার্ডটি চুরির পর সেটার পিনকোড বের করে ব্যবহার করা সম্ভব দ্বিতীয় কারণটা একটু কঠিন হলেও সবচাইতে কাজের আপনি যখন বাজার সদায় করে দাম মেটানোর জন্য কার্ডটি দোকানেকে দিচ্ছেন তিনি যদি সেই চোর চক্রে চালাচামণটা হয়ে থাকেন পাঞ্চ করার সময় বিশেষ উপায়ে আপনার পিন নাম্বারটি তিনি নিয়ে নিতে পারেন এই পদ্ধতিতে পরে কার্ড চুরি করে সেটা দিয়ে মনের সুখে শপিংও করতে পারেন আইনি অনুসন্ধানে বেরিয়ে এসেছে সেই ভদ্রমহিলার কার্ডটি আসলে দ্বিতীয় পদ্ধতি অবলম্বন করে চুরি করা যা একটি চক্রবদ্ধ কারসাজি চোর তাহলে ধরা পড়ল কি কথায় আছে বাপ তার বাপরেও ছাড়ে না ঠিক তেমনি অতি চালাকের গলায় দড়ি পড়ল আয়সা সিদ্দিকা উজ্জ্বল আর জোবাইদা সুলতানা খুকু এই তিনজনের চোরচক্র কার্ডটি চুরি করে মনের সুখে শপিং করেছিল এক চেন থেকে অন্যের কার্ড দিয়ে মালামাল কিনে তারা সেগুলো বিক্রি করতে গিয়েছিল আর এক শপে কিন্তু যার কার্ড চুরি গেছে তিনিও একজন সেনা কর্মকর্তার স্ত্রী তার আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সম্পর্কটা একেবারে নারীর আগেভাগে যাবতীয় তথ্য দেওয়া ছিল র্যাবের কাছে সেই সূত্রেই ধরা পড়ে তারা আপনার আমার প্লাস্টিকের টাকা শরীরটি কতখানি অনিরাপদ তার একটু উদাহরণ দেওয়া শেষ হলো বাকি আরও একটি অনলাইন জালিয়াতির পর এবার অফলাইন জালিয়াতি আর সেই জালিয়াত চক্রের নমুনা দেব কিন্তু এরই মধ্যে অরফিয়াস তার বিষাদ বাসিতে বিচ্ছেদের সুর তুলেছে এখন একটুখানি বিরহ আপনার আর খোঁজের মধ্যে যদি সর্ষের মধ্যে ভূত দেখার আগ্রহ প্রবল থাকে তাহলে বিরহ উপভোগ করুন অনলাইন জালিয়াতির মূল খেলাঘর ভার্চুয়াল জগৎ কিন্তু অফলাইনে ভার্চুয়ালের সাথে বাস্তবের অনেকখানি মিশেল আছে সাথে আছে সিনাজুরি খুন আর ঘুমের মতো অভিজাত হোটেল বড় অ্যাপার্টমেন্ট কিংবা রাস্তার গুরুত্বপূর্ণ মোড়ের সামনে অনেক সময় ভাড়ায় চালিত গাড়ি দাঁড়িয়ে থাকে যাত্রীর আশায় যাদের গাড়ি নেই কিন্তু গাড়ি চড়ার প্রবল শখ অথবা যাদের গাড়ি অন্য কাজে পাঠানো হয়েছে তারাই মূলত এসবের যাত্রী দিন কতক আগে এমন একটি ভাড়ার গাড়িতে গন্তব্যে যাওয়ার জন্য সওয়ার হয়েছিল আলেয়া কিন্তু সেই যাত্রা আলেয়াকে তার কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যায়নি নিয়েছিল সর্বনাশের পথে আলেয়ার করুণ কাহিনীতে একটা বিরতি দিয়ে চলুন জেনে আসি বাংলাদেশে ই কমার্স ই ব্যাংকিং আর ই শপিংয়ে কীভাবে ঢুকে পড়ছে জালিয়াতি চক্র সেই প্রবেশপথটা কি খুব একটা মসৃণ নাকি বন্ধুর আর সেখানে প্রতিরোধ ব্যবস্থাই বা কতটুকু শক্তিশালী হ্যাকিং চলছে মানে ভূত হয়ে শস্যের মধ্যে ঢোকার চেষ্টা করছে তারা চেষ্টা ত্রুটি কিংবা জ্ঞান কোনোটারই অভাব নেই তাই মিশন সাকসেসফুল পিনকোড চুরি করে নিয়েছে অন্য ইউজারের আইটি নিয়ে যারা সারাদিন রাত পড়ে থাকেন অথবা যাদের পেশা কম্পিউটারের রোগ সারানো কিংবা নতুন নতুন নরম তার মানে সফটওয়্যার বানানো তারা বলছেন সাধারণত তিনটি উপায়ে অনলাইন জালিয়াতি করা সম্ভব অনলাইনে কেনাকাটা করতে হলে ইন্টারস্ট সাইট থেকে একটা যারা আপনার ডিরেক্ট ক্রেডিট কার্ড অ্যাকসেপ্ট করবে তাদের কাছে কাছে খুব বেশি কিছু দরকার হবে না আপনার ক্রেডিট কার্ড টাইপটা এটা ভিসা কার্ড মাস্টার কার্ড আমেরিকান এক্সপ্রেস অফ ডিসকভার এবং ক্রেডিট কার্ড নাম্বার এবং সবশেষে হচ্ছে যে এক্সপ্রেশন ডেট আর এটা একটা সিভিভি কো কোড থাকে সিগনেচার কোড থাকে এটা হচ্ছে সাধারণত কার্ডের পিছন দিকে লাস্টের তিন ডিজিট বা চার ডিজিট একটা নাম্বার থাকে বাংলাদেশের কার্ডগুলোর ক্ষেত্রে যেটা হয় যে পিন নাম্বার দরকার হতে পারে পিন নাম্বার দরকার হতে পারে তো সেক্ষেত্রে সাধারণত ফিশিং অ্যাটাক হতে পারে একদম ব্যাঙ্ক অথরিটি যদি জড়িত না থাকে হ্যাকারদের কাছে অফলাইন ক্রেডিট কার্ড দিতে বাংলাদেশে করা তো দুষ্কর তো আপনি যখন কোনো কিছু কেনাকাটা করবেন আপনার ক্রেডিট কার্ড আপনার হাতছাড়া করবেন না বা কারোর কাছে দিবেন না নিজেই আপনার ক্রেডিট কার্ড পাঁচ করলেন সিকিউরিটি মানে পিনকোড দিলেন কেনাকাটা করতে পারেন ট্রোজান নামের ভাইরাসটি বেশ গৃহপালিত এরা আপনার আমার কম্পিউটারের চিপায় ঘাপটি মেরে বসে থাকে সস্তা মানের অ্যান্টিভাইরাস এদের টিকিটাও খুঁজে পায় না কারণ তারা বর্ণচোরা এই বর্ণচোড়াদের ব্যাপারে সাবধান করে এবার আলে আর অসমাপ্ত গল্পের শেষ পৃষ্ঠায় চোখ বোলানো যাক যেটা অফলাইন জালিয়াতির একটি নির্মম নমুনা আলেয়া যার সামনে হয়তো গোটা জীবনটাই পড়েছিল কিন্তু একটি প্লাস্টিকের টুকরোর কারণে বড্ড অকালে প্রাণ গেল না তারপরও মৃত্যুর আগ পর্যন্ত সইতে হল পাশবিক নির্যাতন যে অনেক কিছু করবো রাতভর নির্যাতন করে হত্যার পর আস্থা করে ফেলা হয় আলেয়ার লাশ পরদিন সকালে মনে পাশবিক আনন্দ নিয়ে টাকা তুলতে যায় তারা কিন্তু সেটাই তাদের মস্ত বড় ভুল ছিল কারণ তার সূত্র ধরেই খেল খতম যাত্রী বেশি যাদেরকেই উঠাতো তাদের কাছ থেকে প্রথমে তারা চেষ্টা করেছে যে তাদের কোনো নগদ অর্থ আছে কিনা সেই সাথে তারা সবচেয়ে বেশি যেই যেটার উপর তারা জোর দিয়ে কাজ করে সেটা হচ্ছে যে তাদের কাছে ক্রেডিট কার্ড আছে কিনা আলিয়া ফেরদুসি যিনি কাওলা বাস স্টেশন থেকে একটা প্রাইভেট কারে একটা মেয়ে যাত্রী দেখে সে উঠেছিলেন সরল বিশ্বাসে তাকে গাড়িতে উঠারানোর পরে গাড়ির গ্লাসগুলো বন্ধ করে ফেলে এরপর তার পরেই নির্যাতন চালিয়ে তার কাছে কি ইনকোর্টটা না হয় গামছা পাওয়ার ভিতরে প্যাচ দিয়ে মুখ চাপা দেওয়া ছিল মুখশ দেয়া মুখ চাপা দেওয়া ছিল তারপরে আমি ধরেছিলাম হাতটা হাত ধরেছিলাম আমি আর পা ধরেছিলাম আমি পরে সাজু ভাইয়ের টুপি ভিতরে হাত দিয়ে চাপ চাপ দিয়ে মেরে দেয় চাপ দিয়ে মেরে ফেলিস কিন্তু আলে আর মায়ের মন তো মানতে চায় না সন্তান হারা জননীর কাছে সান্তনার ভাষাগুলো বোবা হয়ে যায় দুচোখ বেয়ে নেমে আসে অভিশাপের জল সেই অভিশাপেই শস্যের মধ্যে জন্ম নেয়া ভূতগুলোর মিথ্যে খেলার দিন একদিন শেষ হবেই পারমাণবিক শক্তির আবিষ্কার হয়েছিল সভ্যতার চাকায় উন্নতির জোয়ার আনতে কিন্তু মানুষসূপি কিছু নরপশু তাকে বোমা বানিয়ে ছাই করেছিল আর নগর জীবনে আধুনিকতার পতাকাবাহী এই বিকল্প টাকাগুলোকে সারা পৃথিবী জুড়ে কলুষিত করে যাচ্ছে কিছু বিবেক প্রতিবন্ধী সভ্যতার মুখে লাগাচ্ছে চুনকালি প্রতিনিয়ত শস্যের ভেতর থেকে জন্ম দিচ্ছে অসংখ্য ভূত অশুভর দাসত্ব থেকে তারা মুক্তি পাক আর প্রাণে বেঁচে যাক আলেয়ার মতো কোটি কোটি তাজা প্রাণ অন্তর থেকে আজকে শুধু এই প্রার্থনাই করছি বরাবরের মতো যেতে যেতে বলি আমাদেরকে জানান আপনাদের চোখে ধরা পড়া সব অসঙ্গতি প্রযোজক খোঁজ বাড়ি সাতচল্লিশ সড়ক একশো ঢাকা বারো এই ঠিকানায় সতর্ক থাকুন অনুসন্ধানী চোখ রাখুন সবখানে শুধু চোখ নয় মন এবং মগজ দিয়ে খুঁজুন ঘটনার পেছনের ঘটনা অনলাইন আর অফলাইন জুড়ে ঘুম পোকা হয়ে বসবাস করা সেই নরপশুদের ব্যাপারে সাবধান থাকুন যাতে করে তারা কোনোভাবেই আমার আপনার কষ্টের টাকায় ভাগ বসাতে না পারে